প্রবল বর্ষণে জলে রাজ্যের সকলে দিশেহারা। জল প্রভাবে অধিকাংশ লোকজন গৃহহীন হয়ে বিভিন্ন বিদ্যালয়ে এবং বিভিন্ন শিবিরে আশ্রয় গ্রহণ করে। এরই মধ্যে জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের কোয়াইফাং এলাকার বসবাসকারী লোকজনেরা যে সকল জায়গায় শিবিরে অংশগ্রহণ করেছে, সে সকল লোকজনদের সাহায্যের হাত বাড়িয়ে দেন বিজেপির মণ্ডলের নেতৃত্বরা। সোমবার কোয়াইফাং এডিসি ভিলেজের শিবিরে অংশগ্রহণকারীর মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করেন বিজেপির মণ্ডলের জনজাতি মোর্চার সভাপতি সমঞ্জয় ত্রিপুরা সহ জনজাতি মোর্চার অন্যান্য কার্যকর্তারা। উনারা এই দুর্যোগ প্রতিকূলতার মধ্যে সকলের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন। জানা যায়, যতদিন পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক হবে না, ততদিন পর্যন্ত উনারা এই ধরনের সামাজিক কর্মসূচি করে যাবেন। গৃহহীন পরিবারের লোকজনদের পাশে থাকার প্রতিশ্রুতি প্রদান করেন জোলাইবাড়ি বিজেপির মণ্ডলের নেতৃত্বরা। শান্তিরবাজার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
Watwi phaiwi je nok kwrwi rokno chwng tini bishes mairong hoite lagwi je chanai manwi rok chwng tini bongno sohojogita khlai phiya. Plai 70 poribar no chwng tini 38 nong Julaibari mondolni Jonojati Morchani torof theke chwng bongno sohojogita khlaiya. Sibini bagwi chwng joto bai bo malai chwng tini korok salaiwi chwng jate poroborti dara tama khlai tonglaithai chwng bini baibo ekta korok rok salaijak chwng tini. Si torof theke sagwi chwng tini iro bongno mairong rwgwi bono sohojogita khlaiya. Bo chwngno borok.